হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস টেনের বাইশ পাতার কেডি ওয়ান পয়েন্ট ফোরের ফোরের দুইয়ের পাঁচের অঙ্কটা বোঝাবো। পাঁচের অঙ্কটা দেখো কি বলছে, three x square plus two x plus one is equal to zero. এবার এ এর মান তিন, বি এর মান দুই আর সি এর মান হলো এক। আর শ্রীধর আচার্যের সূত্রটা লিখলাম, সূত্রটা লেখার পরে এক্স এর মান এবার বসা, বি এর মানে বি এ, বি এর জায়গায় বি এর মান বসালাম, এ আবার বি এর জায়গায় বি এর মান, চার করতে চার। এবার এখানে এ এর জায়গায় এর মান আর সি এর জায়গায় সির মান, এখানে নিচে এর জায়গায় এর মান। এবার দেখো দুই দুগুণে চার পড়লো আর মাইনাস পড়ে গেল, আবার তিন চারে বারো, বারোকে বারো বাই ছয় হলো। দেখো x is equal to minus two plus minus root over, এবার বারো থেকে আমি চার বাদ যদি বাদ দেয় তাহলে কত হবে, আট হয়, আর বড় চিহ্ন মাইনাস আর বাই ছয়। এবার দেখো এবার এটা মাইনাসের আকারে চলে এসেছে, মাইনাসের আকারে চলে এসেছে, মানে এটি তাহলে শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করা হবে না। যদি এইখানে কোনো সংখ্যা যদি মাইনাস চলে আসে তাহলে সেটি সূত্রে শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ হবে না, এটা মনে রেখে দিতে হবে। তাহলে এটি শ্রীধর আচার্যের সূত্রের প্রয়োগ হবে না।